আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটির বৈশিষ্ট্য তিনটা প্রথমে বলবো, বৈশিষ্ট্য অনেক আছে। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কম চলছে, মানে 26 কিলো চলছে। দুই নাম্বার হচ্ছে নাম্বার ছাড়া, তার মানে নাম্বার ছাড়া হলে আপনারা নিজ নামে নাম্বার যে কোনো জেলা থেকে করতে পারছেন। তিন নাম্বার হচ্ছে যে ইঞ্জিন এবং এর যতগুলো অংশ আছে সবগুলোই অরিজিনাল। চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে প্রথম মালিকের ছিল, যার কারণে একদম নিখুঁত আছে এবং নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই জিনিসটা কেমনে বুঝবেন তার প্রমাণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতে পাবেন তারা ফেসবুক পেজটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। জি, এই বাইকটি যে 26 কিলো চলছে এবং নতুনের সাথে তুলনা করছি, তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখেন। প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার। সামনে টায়ারটা যে কোনো একটা শোরুমের গাড়ির সাথে মিলাই নিন তো যে এই টায়ার এবং ওই শোরুমের গাড়ির টায়ার যে এক আছে কিনা এটা কিন্তু আপনারা মিলে যাবেন। এই যে ছোট ছোট ফুল, এই যে বিট, এটা শোরুমের কোনো অংশ কম নেই। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ। এই যে এখানে একটা ডিজাইন স্টিকার, এটা আবার কিছু মনে করেন না, এখানে কিন্তু কোনো কিছুই দাগ স্পট নেই, এমনি ডিজাইন দেখেন ফ্রেশ। এবং 26 কিলো চলার আর একটা প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, আঙ্গুল দিয়ে চেক করে বুঝে নেবেন যে চুল পরিমাণ ক্ষয় যায় নাই। আর যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় যায় নাই, তাহলে বুঝবেন যে কিলোমিটার সাথে হাইড্রোলিকের ডিস্ক মিল আছে এবং নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ। এবং সামনে থেকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, প্রথম প্রমাণ হচ্ছে মাঠগার্ড, দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই প্লেটটা, আর তৃতীয় প্রমাণ হচ্ছে হেডলাইটের গ্লাসটা একদম নিখুঁত। তার মানে মায়ের খাওয়া বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই যে নেই, তার এই নিখুঁত, এটাই তার প্রমাণ। ঠিক আছে, নিখুঁত, এটাই তার প্রমাণ। জি, এবং এই সাইডটা দেখেন, এই গোটাল গাড়ির মধ্যে এখানে সামান্য একটুখানি খুদ আছে, এই যে এটা কিন্তু অ্যাক্সিডেন্ট না, অ্যাক্সিডেন্ট হলে প্লেট থাকতো না, এই যে সিগন্যাল লাইট স্পট হতো, অ্যাক্সিডেন্ট না, কোনো একটা পোলাবান হয়তো আসর টাসর দিছে, অ্যাক্সিডেন্ট না। তাছাড়া কোনো জায়গায় দাগ স্পট নেই। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি এবং শোরুম কন্ডিশন আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন স্টিকার প্রতিটা অংশ, স্টিকারের প্রতিটা অংশ একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। এবং এই টাঙ্কিতে কোনো ধরনের জং দ্বারা মরিচা ধরা একদমই কিন্তু নেই, মানে নতুন টাঙ্কি যেরকম ক্যাটাগরি হুবহু এরকমই কিন্তু এই টাঙ্কির অবস্থাটা আছে। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে এতটুকু বলবো, শোরুমের বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ নেই, পার্থক্য নেই, নাটের দিক থেকেও, রঙের দিক থেকেও, সাউন্ডের দিক থেকে। এর চেয়ে বেশি আর কোনো কথা বলার প্রয়োজন নেই।
সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর পিছনে যতগুলো অংশ আছে, সিট কাউলিং, স্টিকার, ব্যাগ রাখার হুক, সিগন্যাল লাইট, কেরিয়াল সব ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন একটু, 125 জগতে যতগুলো বাইক আছে এটাই হচ্ছে বেস্ট বাইক এবং ইঞ্জিনের টিকসই দিক থেকে এক নাম্বারে আছে। কিসের ডিসকভার 25 আর কিসের অন্যান্য 25, 25-এর জগতে এটা ইঞ্জিনের দিক থেকে এক নাম্বারে থাকবে। কারণ হচ্ছে এই বাইকটির ইঞ্জিন 80,000 85,000 কিলো চলার বাইকও ইঞ্জিন ইনটেক থাকে, এটা আমি নিজে প্রমাণ। এখন এই বাইকটির নাম্বার আছে কিনা একটু দেখুন, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে এবং করতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ করেই আপনাদের কাছে এই বাইকটি হ্যান্ড ওভার করব। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ডটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা সহ, পিছনের টায়ার এবং সামনের টায়ার একদমই জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে, দেখতে পাচ্ছেন। এখানে লুকাচুরি কিছুই নেই, টায়ার যেভাবে দেখাতেছি বাস্তব দেখবেন এইভাবেই পাইবেন, চুল পরিমাণও কম বেশি হবে না। এখন এই সাইডের অংশগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সিট কাউলিং এর স্টিকার, এসপি শাইন লোগোগুলো সহ, গ্লেজ, সাইড কভার সহ, নিচের পাওদানিগুলো সহ একদম নিখুঁত, সাইলেন্সার পর্যন্ত দেখেন, এবং সাইলেন্সারে সব ডেকোরেশন করাই আছে। 200 টাকারও খরচ নেই এই বাইকটিতে, 200 টাকা মানে একটা হাউস করে একটা জিনিস লাগবেন সেটারও আর প্রয়োজন নেই, সব উনি করে দিয়েছে। আপনি শুধু মোবাইল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া কোনো কাজ নেই। এই যে CBS brake, ঠিক আছে, এক ব্রেকে দুই ব্রেক। এখন এই সাইডগুলো দেখেন টাঙ্কির, দেখতে পাচ্ছেন নিখুঁত, মানে এটা একমাত্র এমন নিখুঁত শোরুমই পাওয়া সম্ভব। সেকেন্ড হ্যান্ড জগতে এত নিখুঁত বাইক কিন্তু পাওয়া সম্ভব হয় না, দুই একটা ছাড়া, তার মধ্যে এটা একটা। দেখেন গ্লেজ এবং নতুন নতুন ভাব এখন পর্যন্ত কিন্তু বাইকটির সাথে আছে। আর ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছে অতটুকুই এনাফ। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সব কিছুই চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, দেখবেন যে বিন্দু পরিমাণে পার্থক্য হবে না নতুনের চেয়ে। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ এবং এই সাইডে হ্যান্ডেল, চাপা, switch, looking glass, signal light সহ বাইজার পর্যন্ত একদম নিখুঁত। তার মানে কি আমি কোনো অংশ দেখানো বাকি রাখছি? যতগুলো অংশ আছে প্রতিটা অংশ দেখালাম, কোনো জায়গায় দাগ স্পট নাই, শুধু এক জায়গায় বিন্দু পরিমাণ ছাড়া। হ্যান্ডেল চাপা সুইচ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে, মিটার সহ। মিটারে চাবি আনতে দেখছেন, চাবির যে এই লকটা, এটাও কিন্তু একদম নতুনের মতো, এটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। হ্যাঁ, লুকিং গ্লাস দুইটাই ফুল ফ্রেশ। তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড কোয়ালিটি শোনালে আপনারা অবাক হয়ে যাবেন যে এত মিষ্টি সাউন্ড কিভাবে থাকে, এত মিষ্টি সাউন্ড কিভাবে থাকে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আগে চলাটা দেখাবো, 2465 কিলো, 2465 কিলো। এবং এই চলছে যে এই লিগেল চলাটা অরিজিনাল চলাটার সাথে হাইড্রোলিকের ডিস্ক মিলিয়ে নেবেন, সামনে পিছনে টায়ার মিলিয়ে নেবেন, অক্ষর অক্ষরে মিল আছে। টায়ার দেখে মনে হচ্ছে যে 500 কিলোও চলে নাই, এত সুন্দর টায়ার আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, রানিং অবস্থা কিন্তু আছে, দেখেন। জি, সাউন্ড পিক আপ দিয়েও শোনালাম, পিক আপ ছাড়াও কিন্তু সাউন্ড শোনালাম, দুই অবস্থাতেই এই বাইকটির সাউন্ড শোরুম কন্ডিশন আছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,38,000 টাকা মালিকানা চেঞ্জ সহ, 1,38,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে এবং কেনা বেচা দেখেন, কেনা বেচা আপনারা ওয়ান টেস্ট বাইক, যে কোনো বাইক আপনারা এসে নিয়ে যেতে পারবেন বা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।